Audio Jungle.
Hello বন্ধুরা, Flavors of SG Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে একটা এঁচোড়ের রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে এচোড় রান্না করলে একদম মাংসের মতন স্বাদ হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই এঁচোড়ের রেসিপিটা। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। প্রথমেই একটা কড়া গরম করে তাতে দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নেব। কড়ার গায়ে যদি খুব ভালো করে তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কোনো কিছু ভাজার সময় সেটা আর কড়ার গায়ে লেগে যায় না। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলু বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর এবার এই তেলে এঁচোড় ভেজে নেব। আমি এখানে 750 গ্রাম এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টাকেও বেশ লাল করে ভেজে নেব। যেহেতু এঁচোড় নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি তাই এঁচোড় ভাজার সময় আর নুন হলুদ আলাদা করে দিলাম না। এঁচোড় বেশ লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতন কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। কড়াইশুঁটিটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তোমরা চাইলে কাঁচা কড়াইশুঁটিও ব্যবহার করতে পারো, তবে কড়াইশুঁটিটা একটু ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। এবার এঁচোড় আর কড়াইশুঁটি তুলে নেব। কড়াতে এবার দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, সামান্য একটু দিয়ে দিলাম দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর 3-4টে লবঙ্গ। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা গোলাপি করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা, 4-5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর তার সাথে নিয়েছি কিছু ধনেপাতার ডাঁটি। এবার মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটাও এদিকে বেশ ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু তরকারির রঙটা খুব সুন্দর হয়। লঙ্কার গুঁড়োটা দিয়ে পেঁয়াজের সাথে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার তৈরি করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ধনেপাতার ডাঁটিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মশলাটাকে দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলার সাথে টমেটো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু মশলা বাটার সময় দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। তবে ঝালটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো আর দেব 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালো করে মশলা কষিয়ে নেব। দেখো মশলা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা আলু, এঁচোড় আর কড়াইশুঁটি মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সাথে এঁচোড় আলু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আলু এঁচোড় মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার লো আঁচে চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দেব।
আমাদের আলু এঁচোড় কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেব। আমি একটু মাখা মাখা গ্রেভি রাখবো, তাই এখানে 1.5 কাপ মতন জল দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম পরিমাণ গ্রেভি রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু জলের ব্যবহার করবে। জলটা দেওয়ার পর একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার হাই ফ্লেমে গ্রেভিটা ভালোভাবে ফুটতে দেব। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার লো আঁচে চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে এঁচোড় আর আলু নাড়াচাড়া করে দেব। এই সময় একটু চেক করে নেব আলু এঁচোড় সেদ্ধ হয়েছে কিনা। দেখো এঁচোড় কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড় যখন সেদ্ধ হয়ে গেছে আলুও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সব শেষে দিয়ে দেব 2 চা চামচ ঘি। এবার ঘি গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে এঁচোড়ের তরকারিতে যদি একটু ঘি গরম মশলা দেওয়া যায় তাহলে কিন্তু খেতে একদম মাংসের মতো লাগে। আমাদের আজকের এঁচোড়ের তরকারি কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে এঁচোড়ের তরকারি রান্না করলে কিন্তু একদম মাংসের মতন খেতে লাগে। দুপুরের গরম গরম সাদা ভাতের সাথে এই রেসিপিটা যেমন খেতে ভালো লাগে, তেমনই রুটি পরোটা লুচির সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর খেতে কেমন হয় আমাকে কমেন্টসে কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।